এবারের আইপিএল নিলামের টেবিলে ঝড় তোলে মিচেল স্টার্ককে দলে ভিড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু যে স্টার্ককে পেতে নিলামের টেবিলে ঝড় তুলেছিল কলকাতা, সেই স্টার্ক যেন বাইশ গজে গতির ঝড় তুলতে পারছিলেন না। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচটির আগে এই পেসারের পারফরমেন্স ছিল যাচ্ছে তাই। আগের আট ম্যাচে নিয়েছিলেন মাত্র সাত উইকেট। শুধুমাত্র পয়লা বৈশাখের দিন লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে স্টার্ক নিয়েছিলেন তিন উইকেট। এছাড়া চার ম্যাচে ছিলেন উইকেট শূন্য, চল্লিশের বেশি রান দিয়েছিলেন পাঁচ ম্যাচে। ইকোনমি রেট তো আরও ভয়ঙ্কর, প্রায় বারো ছুঁই ছুঁই। এমন অবস্থায় বেশ কয়েকবার প্রশ্ন উঠেছিল, অস্ট্রেলিয়ার এই ক্রিকেটারের পেছনে এত টাকা ঢেলে কি ভুল করেছে শাহরুখ খানের দল? কিন্তু শুক্রবার ওয়ানখেড়েতে খেলতে নেমে সব প্রশ্নের উত্তর পারফরমেন্স দিয়েই দিয়েছেন স্টার্ক। চার উইকেট তুলে নিয়ে কে কে আরের শুধু জয়ই নিশ্চিত করেননি তিনি, বরং বারো বছর পর ওয়ানখেড়ে স্টেডিয়ামে নাইট রাইডার্সদের জয় এনে দিয়েছেন এই পেসার। কলকাতার এই জয়ে আইপিএলের প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এবারের আইপিএলে স্কোরবোর্ডে যেখানে দুশোরও বেশি রান মামুলি হয়ে দাঁড়িয়েছিল, সেখানে শুক্রবারের ম্যাচটিকে ব্যতিক্রমী বলা যায়। ওয়ানখেড়েতে মুম্বাই কলকাতা দু দলই অল আউট হয়েছে। এমন ঘটনা ছয় বছরে প্রথম ঘটল ওয়ানখেড়েতে। একশো উনসত্তর রান ডিফেন্ড করতে শুরুতেই উইকেট প্রয়োজন ছিল কলকাতার। নিজের প্রথম ওভারে ঈশান কিষানকে ফিরিয়ে সেই কাজটা করেন স্টার্ক। পরের তিন উইকেট নিয়েছেন নিজের শেষ ওভারে। ম্যাচ শেষে স্টার্কের বোলিং ফিগার ছিল তিন দশমিক পাঁচ ওভার বারো ডট তেত্রিশ রান ও চার উইকেট, যা আইপিএল ক্যারিয়ারে তার দ্বিতীয় সেরা বোলিং ফিগার। স্টার্কের অবশ্য এমন পারফরমেন্সের পেছনে আরেকটা বড় কারণ, সেটা হচ্ছে লেডি লাক। কারণ এদিন কলকাতার ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন তার স্ত্রী। শেষ ওভারে স্টার্ক যখন তিন উইকেট তুলে নিলেন, সে সময় টিভি ক্যামেরা বারবার খুঁজে নিচ্ছিল অ্যালিসা হিলিকে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ওভারের পঞ্চম বলে ইয়র্কারে স্টার্ক যখন জেরাল্ড কোয়েটজের স্টাম্প ভেঙে দেন, সে সময়ও টিভি ক্যামেরা খুঁজে নেয় অ্যালিসা হিলিকে। দেখে মনে হচ্ছিল স্বামীর এমন বোলিং দেখে বিস্মিত অস্ট্রেলিয়ার নারী দলের এই অধিনায়ক। স্টার্ক ও হিলি ক্রিকেট ইতিহাসের একমাত্র দম্পতি যারা বিশ্বকাপ জয়ের কীর্তি গড়েছেন। অস্ট্রেলিয়ার ক্রিকেটের পাওয়ার কাপল হিসেবে পরিচিত স্টার্ক হিলিকে এবারের আইপিএলে কালই প্রথম একই ভেন্যুতে দেখা গেল। আইপিএল নিলাম ইতিহাসে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে বিক্রি হওয়া স্টার্ক কি তাহলে স্ত্রীর মাঠে আসাতেই বদলে গেলেন? শুক্রবার রাতে চৌত্রিশ বছর বয়সী এই পেসারের বোলিং দেখার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকমই দাবি করা হচ্ছিল। ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম যেটাকে বলছে লেডি লাক বা লাকি চার্ম। এক যুগ পর ওয়ানখেড়ের মাঠে জয় পাওয়ার পর স্টার্ককেই সংবাদ সম্মেলনে পাঠিয়েছিল কলকাতা। সেখানে স্টার্ক দাবি করেছেন ইম্প্যাক্ট খেলোয়াড়ের কারণেই এবারের আইপিএলে এত বেশি রান হচ্ছে।
ইমপ্যাক্ট খেলোয়াড়ের নিয়ম অনেক কিছুই বদলে দিয়েছে। সব দলেরই ব্যাটিং গভীরতা এখন অনেক বেশি। এই নিয়মের কারণেই টুর্নামেন্ট জুড়ে অনেক বেশি রান হচ্ছে। পিচের আচরণ ও মাঠের বাউন্ডারি এতে ভূমিকা রাখছে। যখন আপনার দলে ব্যাটসম্যান থাকবে এবং ব্যাটিং অলরাউন্ডাররা আট বা নয় নম্বরে নামবে, তখন বলতেই হবে ব্যাটিং লাইন আপ অনেক লম্বা।
টুর্নামেন্টে নিজের পারফরমেন্স নিয়ে স্টার্ক আরও বলেন,
টি টোয়েন্টি ক্রিকেটে আপনি যেভাবে চাইবেন সব সময় সেরকম হবে না। অবশ্যই আমি শুরুর দিকে এর চেয়ে ভালো করতে চেয়েছিলাম, কিন্তু আমিই একমাত্র বোলার নই যে এত রান দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমরা এই মুহূর্তে পয়েন্ট তালিকার দুইয়ে আছি এবং সামনে আরও গুরুত্বপূর্ণ ম্যাচের দিকে এগোচ্ছি। দলগতভাবে আমরা বেশ ভালোই খেলছি। আশা করছি আমিও এর অংশ হতে পারব।
আইপিএলে এখন পর্যন্ত দশ ম্যাচে ষাটটিতে জিতেছে কলকাতা। প্লে অফও প্রায় নিশ্চিত দলটির। চোদ্দ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে কেকেআর। টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ অংশে এসে স্টার্কের স্বরূপে ফেরা অবশ্যই স্বস্তি দেবে নাইট রাইডার্সকে। Abid Mohammad, Cricfrenzy.